চাঁদপুরের ইলিশ নিয়ে প্রতারণা, আর মনে হয় আপনি আপনারা প্রতারিত হবেন না। যারা হয়েছেন কমেন্ট করে জানায়েন, সতর্ক হবে, সবাই জানবে, হ্যাঁ, কষ্ট করেন যেন ভবিষ্যতের কেউ না ঠকে। নতুন আইন কানুন করতে যাচ্ছে, ইতিমধ্যে করেও ফেলেছে। চাঁদপুরের ইলিশ নিয়ে প্রতারণা, অনলাইনে বিক্রিতে নিতে হবে নিবন্ধন। দারুণ। এবার সমকালের রিপোর্টে বলা হয়েছে, এদিকে অনলাইনে চাঁদপুরের ইলিশ ক্রয়ে প্রতারক হতে সাবধান, এমন সচেতনমূলক একটি প্রচার চালিয়েছে পুলিশ সুপার আব্দুর রাকিবের তত্ত্বাবধানে তত্ত্বাবধানে চাঁদপুর জেলা পুলিশ। ধন্যবাদ পুলিশকে। সেখানে একটি হটলাইন নম্বর দিয়েছে। এই নম্বর দিয়ে অনলাইন ক্রেতাদের উদ্দেশ্যে বলা হয়েছে, ইলিশ মাছ কেনার সময় সতর্ক থাকুন, cash of cash on delivery পদ্ধতি, অর্থাৎ মাছ হাতে পাওয়ার পর টাকা পরিশোধ করুন। এই যে আইন বলবৎ করে এটা জারি করেছে পুলিশ, চাঁদপুর পুলিশ। আমি এই দেশের ক্ষুদ্র নাগরিক হিসাবে আমি এখন না না কয়েকদিন হলো অনলাইনে শপে কিছু পণ্য মানুষকে দেওয়ার চেষ্টা করছি, তারপরেও একেবারে অগ্রিম লেনদেন নিষিদ্ধ বলছি। আমি আমারটা রেখেছি, যারা জানেন এই পর্যন্ত, আর এখন জারি করেছে। তো বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে আবার বলতে চাই, বে টেন বাড়াইন ব্যাগ গুঞ্জে কই, এক টাকা অগ্রিম দিয়ে পণ্য কিনবেন না। আবার আপনারাও সরি, আপনারাও একটু ভালো হইন যে কেউ কেউ আছে একটা চোখের দোষ থাকে, আচ্ছা পণ্য চোখে পড়ছে অর্ডার দিয়ে দিলাম, মাল গেছে মাল ঘুরে এসে, প্যাকেজিং সময় অনেক হেনস্থা, এটা করতে যাবেন না, কাউকে আবার এরকম বিরক্ত করবেন না। এছাড়া আরো বলা হয়, ইলিশ মাছের লোভনীয় অফার দিকে প্রতারণার ফাঁদে পা দিবেন না। হ্যাঁ, এই যে লোভনীয় ফাঁদ, মানে পাঁচশো টাকা কেজি ইলিশ, তা আপনি তো প্রথম অপরাধী। অনেকে ফোন দেয়, ভাই আমার তো ইলিশের টাকা মেরে দিচ্ছে। তাই আমি কই ইলিশ কত টাকা কেজি আপনি অর্ডার দিয়েছিলেন? কো সাতশো টাকা। আমি আপনারা অ্যারেস্ট করা উচিত আগে, আপনি তো লোভী, এই কথাই বলছে। এখানে ওইটাই বলা, কোনোভাবেই পণ্য পাওয়ার আগে টাকা পাঠাবেন না। আরো বলতে হবে, চাঁদপুরের পুলিশ সুপারকে ধন্যবাদ, এই আয়োজন করেছেন। আশা করি বাংলাদেশের মানুষ আর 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 ঠকবেন না। আমার এখান থেকে তো ঠকার কোনো সুযোগ নাই। আমি অপশন দুইটা রাখছি। প্রথমত আমি মানুষ, আমি ফেরেশতা না, আমার ম্যানেজমেন্টের ত্রুটি হতে পারে, পণ্যের প্যাকেজিং এর ত্রুটি হতে পারে, পণ্যতেই ত্রুটি থাকতে পারে। এবার আপনার করণীয় কি? বিচার দিতে হবে দুদকে, কোথাও যেতে হবে না। আমার এখানেই লেখা আছে, শুধু আমার ঠিকানায় ফেরত পাঠিয়ে দিবেন, টাকা আমি পাঠিয়ে দেব। আর প্রথম শর্ত অগ্রিম লেনদেন নিষিদ্ধ। ঠিক এইভাবে বাকি অনলাইন ব্যবসায়ীদেরকে বলবো, ভাই বিনয়ের সহিত অনুরোধ রাখছি, এই লাইনে চলে আসবেন। জনগণ এখন কি করবে আস্থা পাচ্ছে না। আবার কাস্টমারদের বিনয়ের সহিত অনুরোধ রাখতে চাই, চোখের দোষে এরকম জায়গায় আবেগে অর্ডার দিয়ে দিবেন না যে পণ্যটা আবার রিটার্ন পাঠাই দেয়। আবার পণ্য গেলে আপনি মোবাইল বন্ধ করে ফেলবেন। আবার আমার কয়েকটা ঘটনা ঘটছে, আমি চিন্তা করলাম না কাস্টমারের ব্যক্তিগত তথ্য তো অনলাইনে দেওয়া ঠিক না, কিন্তু তাদের তালিকায় তো আমার এখানে লিপিবদ্ধ আছে আমার অ্যাপে।
এবং আমি পরবর্তীতে যে কারবার ঘটাইছে আমার সাথে দুই চারজনে, এবং পরে ফোন দিতেছি তারে, সন্ধ্যাতে ফোন দিতে দিতে রাত তিনটা পর্যন্ত ফোন দিছি, ফোন ধরে না। এখনো আছে, যে কোনো সময় ফোন রিসিভ করলে বুঝতে পারবেন ভাষণ কারে বলে। মানে কেন আপনি পুংডামিটা করলেন? আপনার তথ্য আমি ছড়াই দিই নাই, কারণ আপনার ব্যক্তিগত তথ্য ছড়াই দেওয়ার অধিকার আমার নাই, কিন্তু আপনি পুংডামি করার অধিকার তো নাই। এইভাবে কেউ করবেন না। আর ওই এই নির্দেশনা একটু মেনে চলবেন ইলিশের যে ভাইয়েরা আছেন ইলিশ খাওয়ার জন্য। ঠিক আছে, ভালো থাকুন।